ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও শিক্ষক মানে ভালোবাসা শিক্ষক মানে প্রাণ শিক্ষক মানে দ্বিতীয় পিতা সে হবে মহান

ही बदौलत आपके समर्पण को शुक्रिया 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 धन्यवाद शुक्रिया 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 रिस्पेक्ट शुक्रिया Thank you. शुकरिया, शुकरिया, शुकरिया। teachers day. शुकरिया, शुकरिया, शुकरिया। to all the teachers Shukriya. very happy teacher's day from all of us all A very happy teacher's শিক্ষক মানে ভালো শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো শিক্ষক মানে শেখা নতুন কিছু শিক্ষক মানে ছাত্রের পিছু পিছু শিক্ষক মানে আদর সোহাগ শিক্ষক মানে বেত্রাঘাত শিক্ষক মানে আদর কায়দা শিক্ষক মানে নিয়ম সর্বদা শিক্ষক মানে মানার যোগ্য শিক্ষক মানে মানুষ তৈরির কারিগর